আমরা এরকম একটা জিনিস করতে পারতেছি জুলাই আগস্টের আমরা এই যে পোস্টার ব্যানারগুলো যাদের আছে, আমাদের দলীয় লোকেরও আছে, এইগুলো আমরা অপসারণ করতেছি।
কে বা কারা লাগাইছে জানি না।
এইগুলো কে বা কারা লাগাইছে তা জানি না, কিন্তু আমরা এইগুলা অপসারণ করতেছি। পল্লবী থানা ছাত্রদল, মিরপুর।
আপনাদের এই কর্মসূচি কতদিন থাকবে?
যতদিন এইরকমের থাকবে ততদিনই থাকবে এরকম চলমান।
পুরো ঢাকা শহরে এবং পুরো বাংলাদেশ ছড়ালো কিভাবে এই অবস্থা?
আমরা পল্লবীতে থাকি, পল্লবী থেকে।
আমরা পল্লবী থানার ছাত্রদল করি, পল্লবী থানার ভিতরে আওতায় যতগুলো আছে সবগুলো এরকমের। আমরা
বাকিদের মেসেজ কি দিবেন আপনি?
বাকিদেরও বলবো যে তারাও এই আমাদের মতন জানি উদ্যোগ নেয়, তারা জানি এরকম সবার আগে বাংলাদেশ এই জিনিসটা মাথায় রেখে তারপরে সামনের দিকে আগায়।
সুন্দর একটা কালার করছে, এটার মাঝখানে যদি এরকম লাগায় রাখে কেমন দেখা যায়? যারা গ্রাফিতি গুলো করছে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে।
লাগা নাম কি সার্চ কর, নাম নাম কি?
পরিচয়টা বলেন।
আমি ফারহান ইশরাক জাহেদ, মিরপুর মডেল থানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক ছিলাম এবং বর্তমানে গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটিতে আছি আর কি। আসলে এইখানে আমরা ছাত্র জনতার ব্যানারে এই প্রোগ্রামটা করতেছি। এখানে সকালবেলা আমরা ছাত্র দলের নেতাকর্মীদের দেখছি, এখন আমরা বর্তমানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা আসছি, তারপর এনসিপি, তারপর যুবশক্তি, এনসিপি যে অঙ্গ সংগঠন যুবশক্তি তারাও আসছে। তো এখানে বিভক্তির কিছুই নেই, আমরা সবাই মিলে যেভাবে আন্দোলন করছি আমরা সবাই মিলে এই কাজগুলো করব। বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য যতটুকু করা দরকার, আমার প্রত্যেকটা দলের কাছে আহ্বান থাকবে বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য সবাই যেন একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে পারি। বিপ্লবের ঘোষণাপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলেছেন আগামী জুলাই মাসে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমরা তার কথার উপরে স্টে করে এখন পর্যন্ত চুপ আছি, বাট জুলাই মাসে তিনি যদি ঘোষণাপত্র কোনো দল কোনো গোষ্ঠীর কথায় কোনো প্রকার তালবাহানা করে অন্তর্বর্তীকালীন সরকার, তখন আমরা কঠোর আন্দোলনের অবস্থান নিব এবং সেই আন্দোলনের মাধ্যমে আমাদের জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র আমরা কিভাবে আনবো সেটা আমরা বাংলাদেশের জনতাকে দেখা দিব। ঠিক যেইভাবে আমরা আওয়ামী লীগ নিষেধের আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছি, ঠিক সেভাবে আমরা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আসবো। বাংলাদেশের জনতা, বাংলাদেশের জনগণ আবারও আরও একটা জুলাই দেখবে ইনশাআল্লাহ।